Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানিয়ে আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি চব্বিশ তারিখের কোন থিম, কোন অ্যাক্টিভিটি এবং কোন ছবি দেবেন জন-আন্দোলন পোর্টালের ফর্মে, তো সেই ভিডিও আজকে নিয়ে চলে এসেছি। অনেকেই জানতে চান, প্রত্যেক দিনকার ভিডিওটা দিতে বলেন, তো যাই হোক প্রত্যেকদিন সকালবেলায় কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন। তো চলুন প্রথমে আমরা খুলে নেব গুগলে গিয়ে জন-আন্দোলন পোর্টাল, ঠিক আছে? তো সেই জন্য আমরা জন-আন্দোলন পোর্টাল খুলতে হলে থ্রি লাইনে গিয়ে যেভাবে ডাটা এন্ট্রি করতে হয়, লগ ইন করতে হয়, সেভাবে খুলে নিয়েছি। তো এবারে থিমটা আমরা প্রথমে সিলেক্ট করব। ফর্ম খোলার পরে প্রথমে সিলেক্ট করতে হবে থিম। থিমটা এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে মেনশান করে দিয়েছি। এটা একটু বাংলায় করলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে, অনেকের হয়তো ইংরেজিটাই ভালো বোঝেন। যাই হোক, শিশু ও ছোট বাচ্চাদের খাওয়ানোর পদ্ধতি, এই যে থিম, আমরা এই থিমটাই এখন কিন্তু এখন বসিয়ে দেব। Infant and young child feeding participate যেটা আছে এটা মেনশান করে দিয়েছি, এটাই আমরা এখন এখানে হাত দিলে বসে যাবে। তো আমরা বসিয়ে দিলাম থিমটা এবং থিম রিলেটেড অ্যাক্টিভিটি কিন্তু দিতে হবে। এরপরে লেভেল মানে ব্লক সিলেক্ট করা আছে, এখানে আমরা সিলেক্ট করব এডাব্লিউসি, আর তারপরে নিজের সেন্টারটি এখানে নিয়ে নিতে হবে। এরপরে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিটা আমরা এখানে অনেকগুলোই দেওয়া আছে, নিচের দিকে অ্যাক্টিভিটিটা আছে, এই যে অ্যাওয়ারনেস সেন্সিটাইজেশন সেশন। তো এখানে দেখুন বাংলায় লেখা আছে স্তন্যপান এবং পরিপূরক খাওয়ানোর প্রাথমিক সূচনা সম্পর্কে সচেতনতা, সংবেদনশীলতা অধিবেশন। আমরা এখন এই থিমটাই সিলেক্ট করব। তাহলে বুঝতে পারছেন যে এলাকার গার্জেনদের নিয়ে সেশন করতে হবে একটা, যে শিশুদের কিভাবে খাওয়ানো যায় সেই পদ্ধতি এবং স্তন্যদান পান কিভাবে করানো যায় সেই সেশনের উপর একটা ছবি তুলে রাখবেন আর সেটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এখন বসিয়ে দিয়েছি অ্যাক্টিভিটি। এবারে এখানে ইভেন্ট ডেট, যে মিটিংটা করলেন সেই ইভেন্ট ডেটটা এখানে বসাতে হবে, ঠিক আছে? এরপরে পার্টিসিপেন্ট ডিটেলসটা বসাতে হবে। আর এই যে জন-আন্দোলন পোর্টালের কাজ, এটা নিয়ে অনেকের হয়তো প্রত্যেক দিন করতে একটু অসুবিধা হচ্ছে, একদিন আপনারা দুটো থিমও কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবারে আপনারা পার্টিসিপেন্ট ডিটেলসটা বসিয়ে দিয়ে ছবিটা বসিয়ে দেবেন। আমরা ছবিটা কি ধরনের নেব এর আগেই বললাম, আবারও বলছি, ছবিটা মায়েদের নিয়ে অ্যাওয়ারনেস করছেন, শিশুদের খাওয়ানোর ওপরে এবং স্তন্যদানের উপরে একটা অ্যাওয়ারনেস করছেন, এইরকম ধরনের ছবি তুলে স্ক্রিনশট নিয়ে তারপরে বসিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে বসে যাবে। তো আমি এখন গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেব, নিয়ে বসিয়ে দেব। হাত দিলেই কিন্তু বসে যাবে যদি আপনার সঠিক তোলা থাকে ছবিটা, ঠিক আছে? তো আমি বসিয়ে দিয়েছি। এবারে কি লিখব, ডেসক্রিপশান। ডেসক্রিপশান এখানে যেটা লিখছি জাস্ট সেইটুকুই লিখবেন, ঠিক আছে? এই যে পুরোটা আমি লিখে দিয়েছি, infant and young child feeding, মাঝের যেটা আছে এটা মুছে দিতে হবে, পার্টিসিপেন্টটা থাকবে। তো তাহলে মাঝের এইটুকু শুধু আমি মুছে দেব। মুছে দেওয়ার পরে এইবারে কিন্তু নিচের দিকে গিয়ে আমি সাবমিট করে দেব।
ঠিক আছে? জাস্ট এইটুকুই আপনারা লিখবেন, আর অন্য কিছু লেখার দরকার নেই। এটুকু দেখে দেখে লিখে দেবেন। লিখে দিয়ে নিচের দিকে দেখবেন সাবমিট বাটন আছে, যেই বসাবেন সঙ্গে সঙ্গে কিন্তু সাবমিটটা আপনার নিয়ে নেবে, ঠিক আছে? তো এবার আমি নিচের দিকে একটু যাচ্ছি স্ক্রল করে, দেখুন এবারে সাবমিট করে দেব। সাবমিট করে দিলে একটু থামতে হবে, তাহলেই সাবমিট নিয়ে নেবে। তো দেখুন সাকসেসফুল সাবমিটেড, সাবমিট হয়ে গেছে। সকলকে আন্তরিক অভিনন্দন জানাই, প্রত্যেকেই কাজগুলো করুন। ধন্যবাদ।